বাংলাদেশের সামুদ্রিক বন্দর কয়টি? অর্থাৎ বাংলাদেশের সামুদ্রিক বন্দর আছে কতটি? বর্তমান সরকারের গৃহীত বন্দর আছে 4টি আর বেসরকারি উদ্যোগে একটি, তাই বলা যায় সমুদ্র বন্দর 5টি, তবে চালু আছে 3টি। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর কোনটি? বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম সমুদ্র বন্দর। চট্টগ্রাম সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। মংলা বন্দর প্রতিষ্ঠিত হয় কত সালে? মংলা সমুদ্র বন্দর প্রতিষ্ঠিত হয় 1950 সালে। সালনা বন্দরের কার্যক্রম শুরু হয় কত সাল হতে? 1950 সাল হতে। মংলা বন্দর কোন জেলায় অবস্থিত? বাগেরহাট জেলায় অবস্থিত। মংলা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? মংলা বন্দর পশুর নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর কোনটি? বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর পায়রা সমুদ্র বন্দর। বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী জেলায় অবস্থিত। পায়রা সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? আন্দারমানিক নদীর তীরে অবস্থিত। পায়রা বন্দর কোন সাল হতে এর কার্যক্রম শুরু করে? অর্থাৎ পায়রা বন্দরের কার্যক্রম শুরু হয় 2016 সাল হতে। দেশের প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দর কোথায় হওয়ার কথা? মাতারবাড়িতে। চট্টগ্রাম সমুদ্র বন্দর কোন ধরনের প্রতিষ্ঠান? স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। কোন বন্দরকে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়? চট্টগ্রাম বন্দরকে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়। স্বাধীন বাংলাদেশের নির্মিত প্রথম সমুদ্র বন্দরের নাম কি? পায়রা সমুদ্র বন্দর। বাংলাদেশের কোন জেলায় তিনটি স্থলবন্দর রয়েছে? তিনটি স্থলবন্দর রয়েছে সিলেট জেলায়। বিরল স্থলবন্দরটি কোন জেলায় অবস্থিত? বিরল অবস্থিত দিনাজপুর জেলায়। তামাবিল কোথায় অবস্থিত? সিলেটে অবস্থিত। ভারতের মেঘালয়ের সাথে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থলবন্দর কোনটি? তামাবিল স্থলবন্দর। সোনামসজিদ স্থলবন্দরের সাথে ভারতের কোন জেলা সংযুক্ত?
সোনা মসজিদ বন্দরের সাথে ভারতের মালদা জেলা সংযুক্ত। বিলোনিয়া সীমান্ত কোন জেলায় অবস্থিত? ফেনী জেলায় অবস্থিত। বুড়িমারি স্থলবন্দরটি কোন উপজেলায় অবস্থিত? পাটগ্রামে অবস্থিত। বাংলাদেশের স্থলবন্দরের মধ্যে কোনটি সরকার কর্তৃক সরাসরি নিয়ন্ত্রণ করা হয়? সরাসরি নিয়ন্ত্রণ করা হয় বেনাপোল স্থলবন্দর। বেনাপোল সীমান্ত কোন জেলায় অবস্থিত? যশোর জেলায় অবস্থিত। বুড়িমারি স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট জেলায় অবস্থিত। হিলি বন্দরটি কোন জেলায় অবস্থিত? হিলি বন্দরটি অবস্থিত দিনাজপুরে। গোয়াইনঘাট সীমান্ত কোন জেলায় অবস্থিত? গোয়াইনঘাট সীমান্ত অবস্থিত সিলেট জেলায়। সোনা মসজিদ স্থলবন্দর কোথায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সাতক্ষীরা জেলায় অবস্থিত। বাংলাদেশে মোট কতটি স্থলবন্দর আছে? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো বর্তমানে আছে 24টি। তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? ডাউকি শহরটি অবস্থিত। বাংলাদেশের জলপথে যানবাহন নিয়ন্ত্রণকারী সংস্থার নাম কি? অ্যান্সারটা হবে বিআইডব্লিউটিএ। বিআইডব্লিউটিএ এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Inland Water Transport Authority. Maoya ফেরিঘাট কোন জেলায় অবস্থিত? মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত। মাওয়া ফেরিঘাট কোন নদীর তীরে অবস্থিত? পদ্মা নদীর তীরে অবস্থিত।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।